আজকে একটু মারামারি করতে আসছে এই ঘাটে দুইজনা। আমিও একটু আসছি ওদের একটু ভিডিও করার জন্য। দেখি দুজনা একটু ভিডিও করি। অনেক দিন যাবৎ মারামারি দেখেন না, আজকে আবার একটু মারামারি শুরু করছে। জানি না ওরা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মারামারি একটু একটু করে কমিয়ে দিচ্ছে। আসলে কিন্তু মারামারি মারামারি যখন করতো না, ফাইটিংটা অন্যরকম একটা মজা লাগতো, তাই না? এখন যেমন বাচ্চারা, আমাদের ছোটোকালে বাচ্চারা যেরকম করতো, যে অ্যাটিটিউডটা, সেটা বড় হওয়ার পর কিন্তু আর করে না। ঠিক প্রাণীদের ক্ষেত্রেও এরকম, ওরা এখন বড় হয়ে যাচ্ছে, এখন কিন্তু আস্তে আস্তে এই যে টুকু আর চেরি কিন্তু দেখেন পাশাপাশি থাকে, কিন্তু অত মারামারি করে না, সেই ছোটোকালের মতো মারামারি করে। কী যে বিরক্ত লাগতো, এখন আল্লাহর রহমতে ওরা মারামারিটা কমাই দিছে। কিন্তু ভাই আমি কিন্তু খুব মিস করি আসলে ওদের মারামারিটা, আপনাদেরও দেখাইতে পারি নাই। যে দেখেন ওরা এখন শুধু ব্যস্ত নিজেদের নিয়ে, এই যে এখন নিজেদের নিয়ে শুধু ব্যস্ত। এই তোমরা কি করো? হ্যাঁ তোমরা একটু মারামারি করো, কি ক্যামেরার সামনে হলো দুনু টুনু ফাঁক করে রয়েছো। ওই একজন, এই এই যে এই কে জানি তো চুইংগাম লাগাই দিছে, বুঝছেন আমার এই বিড়ালটারে। কত মানুষ যে কত খারাপ ভাই বলতে পারি না। পশুদের উপর যারা দয়া না করে তাদের আমার, আমি খুব তাদের অপছন্দ করি, ঘৃণা করি তাদের আমি। পশুদের প্রতি যাদের মায়া মমতা নাই তাদের আমার দুচক্ষের বিষ একদম। ওদেরকে আমি মানুষ বলে গণ্য করি না। ওরা পশুদের চেয়েও নিকৃষ্ট, ওরা ভালো অনেক তার চেয়ে। ওদের পশু বলি কেন আমরা? আমরা মানুষ নামের যেই সব পশুগুলো আছে সেটা আমার চেরির দেখছেন এই যে কতখানি লাগাই দিছে, এই কত বিরক্তি ফিল করতেছে বাচ্চাটা আছে, সারাদিনও খাওয়া দাওয়া নাই কিছু নাই, যে দুইজনে বসে বসে সুন্দর গল্প করতেছে, আবার এই গা মোছামুছি করতেছে, কিন্তু কোনো খেলাধুলা করে না। তাহলে ওরা বড় হয়ে গেছে না, এডাল হয়ে গেছে না এখন? হ্যাঁ আস্তে আস্তে এডাল হয়ে যাচ্ছে। আগের মতো আর আমি আর আমার চ্যানেলে ওদের খেলা দেখাইতে পারবো না রে ভাই, খুব মিস করবেন কিন্তু। আজকের মতো থাক, ওরা আর কোনো কিছু করতেও আসে না, আমি আর কিছু দেখাইতেও পারতেছি না, কারণ শুধু শরীর নিয়ে পরিষ্কার করতেছে। আল্লাহ।